আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Bangla tech three sixty নাইনের পক্ষ থেকে আমি আব্দুল সালাম জানাচ্ছি আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে আরেকটি China amplifier নিয়ে আসলাম আপনাদের সামনে, যার model A K three three nine B T. এই মডেল এমপ্লিফায়ারটা গত এক দেড় বছর যাবৎ আমাদের মাঝে ছিল না, তার আগে আমরা প্রচুর সেল করতাম। এই এই এমপ্লিফায়ারগুলোর বিশেষত্ব কিছু বিষয় আছে, যেগুলো এটা মাইক্রোফোন অপশন আছে, যা কিনা ইকো সহকারে বয়ান করার জন্য মসজিদ মাদ্রাসায় অনেক ভালো কাজ করে এবং সাউন্ড কোয়ালিটি খুব ভালো হয়। যাই হোক বন্ধুরা, আজকে এই এমপ্লিফায়ারটা নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। তো বিষয়গুলো শোনার জন্য, বোঝার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত দেখার বিশেষ অনুরোধ থাকবে। পাশাপাশি যারা আজকে ইন করলেন এই মুহূর্তে আমার এই চ্যানেলটিতে, তাদের প্রতি বিশেষ রিকোয়েস্ট, এখনই সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা শুরু করা যাক। হ্যাঁ বন্ধুরা, সামনের ফ্রন্ট সাইডটা দেখুন। প্রথমে আমি যেটা বলছি অনেক সুন্দর, আপনার বাসা বাড়িতে রাখার মতো কিন্তু, অর্থাৎ আপনার শোপিস হিসাবে কিন্তু এটা রাখা যাবে। কারোকে ডিজিটাল amplifier, এটা লেখাই আছে ব্লুটুথ হাইফাই amplifier. এই এমপ্লিফায়ারগুলো অর্থাৎ চায়না এমপ্লিফায়ারগুলোর সুবিধা হচ্ছে এগুলোতে সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর হয়, হাম নয়েস এগুলো থাকে না। ইনপুট আউটপুট তো পিছনের সেক্টরটা খুব সুন্দর। এটা এসি এবং ডিসি, অর্থাৎ ব্যাটারিতেও চলবে আর কারেন্টেও চলবে। কারেন্টের এসি করতে কারেন্টে জাস্ট লাগালে চলবে, আর এখানে প্লাস মাইনাস ব্যাটারি দিলেই হবে। এই হচ্ছে এসি কট। আর এখান থেকে আউটপুট হবে, আর এখান থেকে আপনার ইনপুট করতে পারবেন মোবাইলের মাধ্যমে। এবং যদি এখানে যদিও ডিভিডি হিসাবে পেন ড্রাইভ দিয়ে আপনারা আউটপুট করতে পারবেন। সামনের দিকটা যদি আমরা দেখি তাহলে এখন দেখুন এই যে এটা মাইক্রোফোন অপশন কথা বলার জন্য, আর এখানে তার ভলিউমগুলো পাশেই দেওয়া আছে। আর সামনে যে ডিসপ্লেটা কিন্তু বাতি জ্বলবে, অনেক সুন্দর কিন্তু বাতি জ্বলে। আর এ হচ্ছে ইউএসবি আর মেইন ভলিউম, এগুলো বেস ভলিউম সব। মাইক্রোফোন দিয়ে আপনারা কথা বলে বয়ান করার জন্য মসজিদ মাদ্রাসা এবং ছোট ছোট আকারে গান গজল ওয়াজ করার জন্য কিন্তু অনেক সুন্দর এই এমপ্লিফায়ারটি আপনারা নিতে পারেন একটা ফ্যামিলির জন্য, বাসা বাড়ির জন্য। যেহেতু ব্লুটুথ আছে, সেটাও আপনারা ব্লুটুথ আকারে আপনারা এটাকে ব্যবহার করতে পারবেন। ইউএসবি রিমোট আছে, যেহেতু ইউএসবি আছে, রিমোট থাকাতে অনেক সুন্দরভাবে কিন্তু দূর থেকে আপনারা অপারেট করতে পারবেন। এই ভলিউমগুলো দিয়ে আপনারা মাইক্রোফোনের ভলিউমগুলো, সাউন্ড কোয়ালিটিগুলো অ্যাডজাস্ট করতে পারবেন। আর এই ভলিউমগুলো আর বার বলছি, মেইন কাজগুলো গান গজল যাই করা হয় ভলিউম বেস ট্রেবলগুলো অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তো এই এমপ্লিফায়ারটা গত এক দেড় বছর পরে আমাদের কাছে আসছে। আর এই অন অফ সিস্টেম বিশেষ প্রয়োজনে এটা ইনপুট আউটপুট দিকে কাজ করতে পারবেন, অর্থাৎ সিডি, ডিভিডি আর এমপি থ্রি দুটোর জন্য কিন্তু এই অন অফটা ব্যবস্থা করা হয়েছে। এমপ্লিফায়ারটা সর্বশেষ আমরা তিন হাজার টাকার উপরে সেল করতে হয়েছে, তারপরে দু একটা যাই কোথাও পাওয়া গেছে পঁয়ত্রিশশো আটত্রিশশো পর্যন্ত বিক্রি হয়েছে। তবে এই মুহূর্তে আমরা তিন হাজার টাকা করে কিন্তু এই এমপ্লিফায়ারটা দিতে পারবো ইনশাল্লাহ। যদি কারো প্রয়োজন পড়ে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে দেখে ফোন দিবেন এবং অথবা আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকান হচ্ছে সাভার বাস স্ট্যান্ড অন্ধসংস্থা মার্কেটের তৃতীয় তলা, অর্থাৎ তিন নম্বর গেট দিয়ে ডাইরেক্ট তিনতলা উঠে আসলেই মিলি ডেন্টালের সাথে আমাদের দোকান দোকান popular digital electronics, অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হয় সারা বাংলাদেশে। স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক করে বা আরও বিস্তারিত জেনে নেবেন। মনে রাখার সুবিধার্থে বলছি, এটা মডেল হচ্ছে এ কে তিনশো উনচল্লিশ বিটি। আরও মজার বিষয় হচ্ছে এই এমপ্লিফায়ারগুলো হান্ড্রেড পার্সেন্ট রিপেয়ারিং করা যায়, ফেলে দেওয়ার মতো না। ভিতরে যে আইসিগুলো পাওয়া যায় সেগুলো আমাদের দেশে পাওয়া যায়, তাই হান্ড্রেড পার্সেন্ট কোনো প্রবলেম হলে এটাকে সলিউশন করা যাবে। সবশেষে বলবো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন বন্ধু বন্ধু অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য। আর ফেসবুক পেজ থেকে যদি কেউ দেখে থাকেন তাহলে পেজটা অবশ্যই ফলো করে দেবেন। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।